ভালো আছেন সবাই? সবার মন ভালো আছে তো? লড়াই হবে তো? লড়াই হবে তো? এ লড়াই জারি থাকবে তো? এ লড়াই, হাত তোলো সবাই, এ লড়াই জারি থাকবে তো? এ লড়াই জারি থাকবে তো? দেখো ভাই, হাতি ঘোড়া গেল দল, শওকাত বলে কত জল। হাতি ঘোড়া গেল দল, শওকাত বলে কত জল। তা শওকাত মোল্লার হলো এক কান কাটা, ও রাস্তার ধার দিয়ে যায়। তাদের এক কান কাটা তারা রাস্তার ধার দিয়ে যায়, তাদের দু কান কাটা রাস্তার মাঝখান দিয়ে যায়। তা কোনো মায়ের লাল নেই শওকাতকে তিহার জেল থেকে আটকানোর। এখানে কথা দিয়ে যাচ্ছি আমি, কোনো মায়ের লাল নেই শওকাতকে রুখে দেখাবে। আজকে আমরা যাদবপুর থেকে কেন, যাই হোক ভাই বেশি সময় নেই, সংক্ষেপে দুটো একটা কথা বলবো। আজকে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার সভাপতি আব্দুল মালেক মোল্লা মহাশয়, তানাকে সম্মান জানিয়ে, এবং আমাদের আরও উপস্থিত আছেন আমাদের যিনি প্রাণপ্রিয় মানে আমাদের নওশাদ ভাইয়ের মনোনীত প্রার্থী নুর আলম ভাই, এবং আমার দাদা বিশ্বজিৎ মাইতি, তিনি এই লড়াইয়ের জন্য আমার জন্য অনেক লড়াই করেছে, সবাইয়ের জন্য লড়াই করেছে, কিন্তু আমার জন্য একটু আলাদাভাবে লড়াই করেছে। দাদাকে আমি একটু স্যালুট জানাই, সেই আমার দাদা এখানে সামনে বসে আছে, একটু হাততালি আমার দাদার জন্য। আমার দাদার শরীরটা অসুস্থ, তার জন্য একটু হাততালি, এই ওইদুলের জন্যই দাদা আজকে অসুস্থ। যাই হোক, আজকে বলছি ভাই, অনেক কথা অনেকেই বলেছে, আমি শুধু দুটো একটা কথা বলবো। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, এই অনুরোধটা আপনারা রাখবেন তো ভাই? আপনারা রাখবেন তো? আমি এখনও শীত দাঁড়া বেঁকাইনি, আপনারা কি বেঁকাবেন? বেঁকাবেন? শুধু একটা বলবো, আমাদের নুর আলম ভাই মহাশয়কে থাম চিহ্নে ভোট দিয়ে তানাকে বিপুল ভোটে জয়ী করে আমরা দিল্লি পাঠাবো। রাজি আছো সবাই? হ্যাঁ, দিল্লি পাঠাবেন তো সবাই? ভাই হাত তুলে অঙ্গীকার করো ভাই, আমি আপনাদের সাথে হাত তুলে অঙ্গীকার করছি ভাই, দিল্লি পাঠাবেন তো ভাই আপনারা? শুধু বলি, হাকিমুল দা কেমন লাগছে? আব্বার জন্য মন খারাপ? হাকিমুল দা কেমন লাগছে আজকে? হ্যাঁ, আমরাও বিয়াল্লিশ দিন ছিলাম, তারপরে আরও ছিলাম, আমাদের মা বাবারও খুব কষ্ট পেয়েছে, খুব মন খারাপ লাগছে তাই না? হ্যাঁ, খুব কষ্ট লাগছে আব্বার জন্য। হ্যাঁ হ্যাঁ, খুব কষ্ট লাগছে আজকে। আর কত অত্যাচার করবে ভাঙড়ের মানুষের ওপরে, নিরীহ মানুষের ওপরে, খেটে খাওয়া মানুষের ওপরে আর কত অত্যাচার করবে। তাই বলি, এই শয়তানদের হাত থেকে বাঁচাতে, এই শয়তানদের বিরুদ্ধে গর্জে উঠতে আপনারা নুর আলম ভাইকে ভোট দিন। চোর তাড়াবেন তো ভাঙড় থেকে? চোর তাড়াবেন তো? চোর তাড়াবেন তো ভাঙড় থেকে? এই ভাঙড় থেকে চোর তাড়াবেন তো ভাই? এই চোরেদের থেকে সাবধান, এই চোরেরা কিন্তু অনেক ভয়ঙ্কর। এদের, এরা মূর্খ হতে পারে, এদের হাতের লেখা কিন্তু পরিষ্কার ভাই। এরা মূর্খ হতে পারে, এরা হাতের লেখা কিন্তু পরিষ্কার। আজকে সবাই একজনের বিরুদ্ধে এত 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 জ্বালা করছে কেন? একটা তো বিধায়ক আমাদের এত জ্বালা করছে কেন ভাই নওশাদের বিরুদ্ধে কেন? শোনো ভাই, একটা কথা বলি, আমরা কিন্তু চোরেদের শিক্ষায় শিক্ষায় শিক্ষিত না, আমরা এমন একটা শিক্ষায় শিক্ষিত যার নাম হলো আব্বাস সিদ্দিকী, যার নাম হলো নওশাদ সিদ্দিকী মহাশয়।
ভাই, অনেক তো কথা হলো, আর বেশি কিছু আমি বলবো না, আমার গলা ভেঙে গিয়েছে এবং আমি শরীর অসুস্থ। সংক্ষিপ্ত বক্তব্য বলে আমি এই শেষ করছি। শুধু একটা কথা বলবো ভাই, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, এবং সকল আইএসএফ কর্মীকে আমি সম্মান জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি এই বক্তব্য শেষ করছি।